কৈলাসহরের ভগবাননগর গ্রাম পঞ্চায়েতের দুই নং এবং তিন নং ওয়ার্ড এলাকায় বিগত এক মাস পূর্বে রাস্তার কাজ করানোর সময় জৈনিক ঠিকাদার জল সরবরাহের পাইপ কেটে দেয়। এরপর থেকে বিগত এক মাস ধরে সংশ্লিষ্ট এলাকায় পানীয় জলের তীব্র হাহাকার শুরু হয়। গ্রামবাসীরা পানীয় জল সরবরাহ স্বাভাবিক করার জন্য স্থানীয় পঞ্চায়েত কর্তৃপক্ষের সাথে আলোচনা করলেও পঞ্চায়েত কর্তৃপক্ষ পানীয় জল সরবরাহ স্বাভাবিক করার জন্য কোনো ধরনের পদক্ষেপ নেয়নি বলে অবরোধকারী গ্রামবাসীরা অভিযোগ করেন। তাই গ্রামবাসীরা নিরুপায় হয়ে পানীয় জলের দাবিতে সোমবার ভগবাননগর এলাকায় অবস্থিত ঊনকোটি জেলা হাসপাতাল সংলগ্ন কৈলাসহর ধর্মনগর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে। অবরোধ চলাকালীন অবরোধের দুপাশে জাতীয় সড়কে শত শত গাড়ি আটকে পড়ে। এ বিষয়ে এলাকাবাসীরা সাংবাদিকদের মুখোমুখি হয়ে তীব্র ক্ষোভ উগরে দেয় সরকারের বিরুদ্ধে।
জল না থাকে। মুখ্যমন্ত্রীর কিতা এটা খেয়াল নাই? আমরা চকলেটটা চুলিয়া মুখটো করিবার আগে ট্যাক্স দেই, আর তাই রাখালে কিতা ইভিএমে জিতায় না মানুষে জিতায়? মানুষের কি দরকার আছে না নাই? মানুষের জল দিতে পারতেছে না এই সরকার। আর নটঙ্গিয়া পঞ্চায়েত বানাইছে বিজেপি আর কংগ্রেস মিলিয়া। এরা তো শুধু খাবার পাওয়ার ধান্দায়, মানুষের জল খাবাইতেছে এটা তারা মনে নাই। আমরা জলের লাগি যুদ্ধ করতেছি, আমরা আশেপাশে কোনো জায়গায় জল নাই, ওই তো এক কিলোমিটার দূরে আমার বাড়ি থেকে জল আছে। তারা এইটা বারে বারে অনুরোধ করার পরে তারা আমরা জল দিতে বলতে পারতেছে না। নটঙ্গি পঞ্চায়েত বানাইছে, আমরা কি না করি এরারে? আমরা তাড়াতাড়ি জল দেওয়া হোক, আর নাইলে আরো বহুত বড় আন্দোলন লাগে আমরা তৈরি আছি।
আপনার নাম?